ব্রাজিল এমন একটা দল যেই দলটার ফুটবলীয় শৈলী দেখতে আপনি অপেক্ষা করেন দিনের পর দিন, রাতের পর রাত। ফুটবল এই জন্যই বোধহয় সুন্দর যখন ব্রাজিল তার স্বরূপে ফিরতে শুরু করে। যখন এই ধরনের দৃষ্টিনন্দন ম্যাচ আপনাকে ব্রাজিল উপহার দেয়, তখন আপনি নিঃসন্দেহে বলে ওঠেন, চোখ বন্ধ করে নিঃশ্বাসটা বড় করে নিয়ে আপনি বলে ফেলেন, অনেকদিন পর ব্রাজিলকে বোধহয় ব্রাজিলের মতো খেলতে দেখলাম। সেনেগালের বিপক্ষে ব্রাজিলকে আপনি দুই রকম খেলতে দেখেছেন। ফার্স্ট হাফে দেখেছেন একরকম, সেকেন্ড হাফে দেখেছেন আর এক রকম। যদি একটু ব্যাখ্যা করি তাহলে নিশ্চয়ই আপনিও আমার সঙ্গে দ্বিমত করবেন না। প্রথম হাফে ব্রাজিলকে দেখেছেন প্রেসিং ফুটবল খেলতে, নিজেদের কাছে বল নিয়ন্ত্রণ যতটুকু সময় থাকবে ততটুকু সময় ব্রাজিল প্রেস করবে, এটা ছিল তাদের মধ্যে একটা ক্ষুধা। যদি আপনাকে প্রশ্ন করি, এইভাবে প্রেস করতে সর্বশেষ কবে দেখেছেন? কার্লো আনচেলত্তি দায়িত্ব নেয়ার পর ধীরে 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 ব্রাজিল যেভাবে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে, আমি বলছি না ব্রাজিল একেবারে সুপার ডুপার একটা দল হয়ে গেছে, না না, এটা আমি মোটেও বলতে চাই না, কারণ বাস্তবতা আমাকে স্বীকার করতে হবে। প্রেসিং ফুটবলটা আসলে কিভাবে খেলতে হয় ব্রাজিল ফার্স্ট হাফে সেটা দেখিয়েছে। যদি প্রতিপক্ষ ডিফেন্ড করতে চায় তাহলে প্রেস কিভাবে করতে হবে সেটা ব্রাজিল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আপনি যদি চিন্তা করে থাকেন প্রথম হাফের মতো সেকেন্ড হাফে তো দেখলাম না, এজন্যই শুরুতে বলে নিলাম যে ব্রাজিল আপনাকে দুই ধরনের বা দুই রকম ফুটবল আপনাকে উপহার দিয়েছে। প্রথম হাফে এস্তেভাওকে নিয়ে আপনি কিভাবে প্রশংসা করবেন? ছোট্ট একটা ছেলে মাঠে নেমেছে, দুর্দান্ত খেলছে, প্রতিপক্ষকে প্রেস করে এবং বল যখন থাকছে তখন, মানে নিজেদের অর্থে যখন বল থাকছে তখন নিজেকে এমনভাবে মেলে ধরছেন, আবার যখন বল হারিয়ে ফেলছেন তখন আবার বল নেওয়ার জন্য তাদেরকে যেভাবে প্রেস করছে, এই দুটো জিনিস এতটুকু বাচ্চার মধ্যে আপনি যখন দেখবেন তখন আপনার বলতে বা মানে তখন আপনি অনায়াসে বলে ফেলবেন তার পরিপক্কতায় ঘাটতি নেই। এই বয়সে এই ধরনের পরিপক্কতা অনেক দিন পরে ব্রাজিলের মাটিতে আপনি হয়তো দেখলেন। এস্তেভাও যখন গোলটা করে তাদের ডেডলাইনটা ভেঙে দেয় তখন সেনেগাল আস্তে আস্তে নিজেদের ভুলটা বুঝতে পারে যে এই ব্রাজিলকে আর মানে ভুলেও তাদেরকে প্রেস করতে দেওয়া যাবে না। নিজেদের খোলস ছেড়ে বেরিয়ে আসার আগে ক্যাসেমিরো মোটামুটি আরেকটা গোল দিয়ে নিয়ন্ত্রণটা নিজেদের মধ্যে নিয়ে নিল। এখন এই যে যে ফুটবলটা আপনি দেখলেন, ম্যাথুস কুনহার গোলটা তার বারপোস্টে লেগে যাওয়া, ভিনিসিয়াস জুনিয়র একটার পর একটা অ্যাটাক দিয়ে যাচ্ছে, এরপরে রদ্রিগোকে বল ছেড়ে দিয়ে ভেতরে ঢোকার মানে প্রাণবন্ত চেষ্টা করছে, প্রত্যেকটা জিনিস আপনাকে মুগ্ধ করেছে। ডিফেন্সিভ নিয়ে তো বোধহয় আপনার খুব বেশি একটা টেনশন করার কথা নেই। প্রথমার্ধে ব্রাজিল যেই প্রেসিংটা দেখিয়েছে, সেকেন্ড হাফে ঠিক ওই জায়গা থেকে বের হয়ে এসে বল ছেড়ে দিয়েছে, নিজেদেরকে নিয়ন্ত্রণে রেখেছে, গোল খেতে চাই না।
গোল যেটা দেওয়ার দিয়ে ফেলেছি, এখন আমাদের কি করতে হবে? নিজেদেরকে রক্ষা করতে হবে। আর এর জন্যই বলি, সেকেন্ড হাফে ডিফেন্সিভলি ব্রাজিল নিজেদের একটা পরিচয় দিল যে আমরা যেই জায়গাটায় স্ট্রাগল করেছিলাম ডিফেন্সে গোল কনসিড করা, অর্থাৎ আমাদেরকে যদি প্রেস করা হয় তাহলে আমরা ডিফেন্ড করতে পারি, আমাদেরকে যদি ডিফেন্ড করা হয় বা আমাদেরকে যদি ছেড়ে দেওয়া হয় প্রেস করার জন্য এবং বাস পার্কিং করা হয় তাহলে আমরা ওই ডেডলকটা ভাঙতেও পারি। এডারসনের একটা ভুল আমার কাছে ভীষণ রকম দৃষ্টিকটু লেগেছে। এই ধরনের মিস্টেক্স তার কাছ থেকে মোটেও আশা করি না বড় মঞ্চে বা বড় দলের বিপক্ষে। সেনেগালকে অনেকে এই মুহূর্তে বলতে পারেন খুবই ছোট দল, দয়া করে এই ধরনের হাস্যকর মন্তব্য করে নিজের পরিচয়টা দিবেন না যে আপনি কোন দলের বা কোন গোষ্ঠীর সাপোর্টার। দয়া করে ভুল বুঝবেন না, ভুল বোঝানোর চেষ্টাও করছি না। বলতে চাচ্ছি যে ব্রাজিল যখন ভালো খেলে তখন আপনার কাছে অনেকটা খারাপ লাগতে পারে, অ্যাজ আ রাইভাল আপনার কাছে একটু খারাপ লাগবে, এটা খুব স্বাভাবিক। তবে মনে রাখতে হবে ব্রাজিল এই মুহূর্তে এমন কোনো জায়গায় পৌঁছায় যায় নাই যে তারা বিশ্বকাপে খুব ভালো কিছু করে দেখাতে পারে, কেননা এখনও তাদের এগিয়ে যাওয়া বা নিজেদের ঘর গুছিয়ে সামনের দিকে এগোনোর সময়টা এখনও রয়েছে এবং সেটা করছে। ব্রাজিলের সেকেন্ড হাফটা আপনাকে মুগ্ধ নাও করতে পারে, যেহেতু গোলের খেলা, গোল দিতে পারছে না ব্রাজিল, বল মানে কেন তাদের কাছে ছেড়ে ছেড়ে দিয়ে খেলছে। এই ধরনের গেম প্ল্যান বা গেম সেন্স আপনাকে অ্যাজ আ দর্শক হিসেবে বুঝতে হবে। প্রথম হাফে আমরা প্রেস করেছি, সেকেন্ড হাফে ডিফেন্ড করেছি, গোল দিয়েছি, কাজ শেষ। সুযোগ পেলে আবার গোল দেবো, কিন্তু গোল খাওয়া যাবে না। এই জায়গাটা যখন চলে আসবে বা কার্লো আনচেলত্তির মতন কোচ যখন এই ধরনের পরিকল্পনা নেবেন, তখন আপনি খেলাটাকে এভাবে এনজয় করবেন, কখন যেই সিদ্ধান্তটা আসে এবং সেই সিদ্ধান্তগুলো কিভাবে এক্সিকিউট করে প্লেয়াররা। ডিফেন্সিভ লাইন থেকে চিন্তার জায়গা হলো গ্যাব্রিয়েল মেঘালাসের ইনজুরিটা আসলে খুবই গুরুতর কিনা। আপডেট যদি কোনোটা আসে আমি আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ব্রাজিলের এই যে যে গোছালো ফুটবল, এই গোছালো ফুটবলটার প্রেমে সবাই পড়তে চায়। এই ধরনের ফুটবল ব্রাজিল যখন উপহার দেয়, আপনি চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ে বলে ফেলেন যে এই ধরনের খেলার জন্যই তো আমরা ব্রাজিলকে সমর্থন করি। এই খেলায় বা এই ম্যাচে একজনকে প্রশংসা করলে হবে না, সবাইকেই প্রশংসা করতে হবে। ডিফেন্সিভ লাইন থেকে নিয়ে শুরু করে মিডফিল্ড, ব্রুনো গিমারাইজের কথা বলতে হবে, ক্যাসিমিরোর কথা বলতে হবে, কুনহার কথা বলতে হবে, এস্তেভাওর কথা তো বিশেষ করে বলতেই হবে। আর ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর মধ্যে যে সমন্বয়টা দেখা গেছে, দুইজন সুইচ করে করে খেলছেন এবং পরিকল্পনা মাফিক খেলছেন, এইটা সব থেকে বেশি ভালো লেগেছে। ওভারঅল কোনো একজন ব্যক্তির নয়, ফুটবল যে দলীয় খেলা, প্রথম হাফে সেকেন্ড হাফে ব্রাজিল ভালো করে পৌঁছিয়ে দিয়েছে। আপনারা এই ম্যাচটা দেখে কতটা আনন্দিত হচ্ছেন, কতটা উপভোগ করেছেন, আপনি আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।